প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বরকাতুহু। আজকে সকালে এক বড় দলের এক নেতার টিভিতে খবর দেখলাম, তার বক্তব্য প্রচার করা হচ্ছে। তিনি বলছেন একটা দল ক্ষমতায় যাওয়ার জন্য বেকুল হয়ে গেছে, তাহলে ওনারা কি করছে? আমার প্রশ্ন হলো, একটা দল, ধরেন জামাতের কথাই বলছে, জামাত ইসলাম ক্ষমতায় যাওয়ার জন্য বেকুল হয়ে গেছে, তো বেকুল ওনারা কি হচ্ছে? ওনারা কি শান্ত হয়ে রয়েছে? কোনো কিছু দরকার নেই, নির্বাচন দরকার নেই, ক্ষমতায় যাওয়ার দরকার নেই, ভাই জামাত আপনারা যান আপনারা যান, এরকম না, এরকম তো না। তো প্রিয় দর্শক, আমার এই ভিডিওটা একটু লম্বা হবে, একটু ধৈর্য ধরে শুনবেন। তো দেখেন, যারা পাগল হয়ে গেছে তারা বলে আরেক দল পাগল হয়ে গেছে। কি রাজনীতি শুরু হয়েছে এখন বোঝেন আপনি, আপনার আপনারা বিচার করেন। তো দেখেন, পিনাকি, কনক সারোয়ার, ইলিয়াস, ওরা কারা? এই পাঁচই আগস্টের সময় ওদের ভূমিকা কি ছিল? স্বৈরাচার খেতাতে, স্বৈরাচার তাড়াতে ওদের কি কোনো অবদান নাই? ছিল তো, এখন অস্বীকার করছে। তো পিয়ার যে ব্যবস্থাটা, এই পিয়ার ব্যবস্থা পিনাকি কিছু কথা বলছে, আমি তার সাথে একমত, কিন্তু কিছু কিছু বিষয় আছে যেটা না বললেই নয়। যেমন মনে পিনাকি, কনক সারোয়ার, ইলিয়াস, আরো অনেকে আছে যাদের আমি ফলো করি না খুব একটা বেশি, এরা তিনজনকে আমি ফলো করি, কথা বলি, শুনি। তারা বলছে, পিনাকি বলছে বিশেষ করে যে পিয়ার পদ্ধতিটা নাকি এক কথায় বোঝা যাইতেছে যে এটা ঠিক না। কিন্তু ঠিক না কেন ভাই? ঠিক না কেন? খালি মাঠে গোল দিয়া সরকার গঠন করে লুটপাতের রাজনীতি আবার শুরু করবেন, দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়ন হওয়া দল আবার সেই কাজ করবেন, করবেন না, এর কি গ্যারান্টি আছে বলেন? তো পিয়ার সিস্টেমে কি আপনি যা বুঝাইছেন সেটার অনেকটাই এরকম যে গ্রাস লেভেলে মানুষ যদি উঠে না আসে রাজনীতি করার জন্য, পুরনো রাজনীতিবিদরাই রাজনীতি করবে, সামনে আর রাজনীতিবিদরা আসতে পারবে না, সেটা তো ঠিক না। আমি তো দেখলাম, আমি শুনছি এবং আমি প্রমাণিত, একটা লোক, একটা দালাল এসে বলছে বাইরে গিয়ে লন্ডন বিশ লাখ টাকা, বিশ কোটি টাকা দিয়ে আসলে আপনারা আমি নমিনেশন দিয়ে দিব, দিয়ে দেওয়ার ব্যবস্থা করব, বাইরে বিশ কোটি টাকা। এই যে টিকিট বেচা শুরু হয়ে গেছে এখন থেকেই, দালালি শুরু হয়েছে। তাই দালালরা কারা? আর সেই দল বলে জামাত শিবির ই হয়ে গেছে, কি বলে, পাগল হয়ে গেছে, এক কথা পাগল হয়ে গেছে তারা এই করার জন্য, এই রাজে ক্ষমতায় যাওয়ার জন্য। তো পিয়ার কি শুধু জামাত শিবির চাইছে? আর কেউ চায় নাই? ইসলামী ছাত্র শিবির, ইসলামী শাসনতন্ত্র আন্দোলন চরমোনাই, আরো কিছু দল ওরা চায় নাই? তো ওরা এই দেশের মানুষ না? ওদের চাওয়ার অধিকার নাই বলেন? তো পিনাকি, কনক, ইলিয়াস এরা যদি অবদান রেখে থাকে, তাদের কথা কি মূল্যায়ন করা দরকার কি দরকার না? দরকার। তারা তারা এই দেশে এসে আপনার ওই টিকিট সেল করার, নমিনেশন টিকিট সেল করার জন্য বসে থাকে নাই, অন্তত এই জিনিসটা তো তারা করে নাই। তাহলে তাদেরকে আপনি অবমূল্যায়ন করবেন কেন? তখন আপনার কথা তো মানুষ নামে নাই, ওরা তো শব্দ বোমা দিয়া মানুষের অন্তরকে জাগায় তুলছিল, তোলে নাই? অস্বীকার করবেন? তাহলে এখন তারা ওদেরকে আপনার কিছু মূল্যায়নই করবেন না। আর শুধু জামাত আর বিয়ে, জামাত আর চরমোনাই, এরাই শুধু পাগল হয়ে গেছে, আপনারা পাগল হন নাই। ওরা একটা পক্ষ অবলম্বন করে, বুঝলাম পাকিস্তানের পক্ষ অবলম্বন করে, পাকিস্তানের সাথে ওরা সম্পর্ক ভালো রাখতে চায় জামাত। আপনি আপনি কারে চান? আপনি তো আমাকে চির শত্রু বন্ধু বানাইছেন। আর বন্ধুরে এমন বন্ধু পিনাকি কইছে, অনেকেই কয়, আমিও কইছি কয় একটা ভিডিওতে যে ফালানির যেই জুলাই রাখা লাশটা, সেটা আপনাদের মনে পড়ে না? এরা আমাদের বন্ধু না? এরা আমাদের বন্ধু। অতএব সাবধানে কথাবার্তা বলেন, মানুষ কিন্তু এখন আর বোকা নাই। ওই যে আগের জমানায় ছিল আপনি গেছেন বিমান দিয়া, তারপর আর কেউ খোঁজ খবর রাখে নাই, হ্যাঁ খোঁজ খবর রাখে নাই, আপনারা কাছে রায় পড়ছেন, তারপরে ক্ষমতায় গেছেন, অমুক চুক্তি তমুক চুক্তি অমুক ই দিয়া, হ্যাঁ করছেন, যা ইচ্ছা তা করছেন। সেদিন তো আর এখন নাই। এখন তো ফোনে মোবাইলে সব সব বলার অধিকার আছে মানুষের, বলতে পারে। প্রতিটা ফোন এই প্রতিটা চ্যানেল এখন, প্রতিটা ফোন প্রতিটা চ্যানেল আমি মনে করি। এখন আর ওই মগের মূল্যক নাই। মগের মূল্যক আপনারা আবার বানাইতে চাইতেছেন, বানায়েন না মগের মূল্যক। একদিন কিন্তু আপনি আপনারা কিন্তু এক বিতাড়িত হইবেনই হইবেন। মানুষ আর এখন আর দম নাই। তাই আপনারা দেশের অর্ধেক মানুষ এখন পিয়ার পদ্ধতি চায়, আপনারা দিবেন না কেন? দিলে সমস্যাটা কোথায়? আপনাদের ভাত মারা যাবে নাকি? আপনাদের আপনাদের ভাত মারা যাবে? আপনারা জনগণের রাজনীতি করেন, জনগণকে আপনার হত্যা করবেন। এই কি বলে আর বিডিআর এর হত্যাকাণ্ডটা আপনাদের মুখ দিয়ে তো একটা বার বলতে শুনলাম না যে এটার বিচার হোক।
আপনারা জনগণের রাজনীতি করবেন, লাশের রাজনীতি করবেন আপনারা। বাদ দেন না, লাশের রাজনীতি বাদ দিয়ে জনগণের যখন মঙ্গল করবেন, জনগণের দল, জনগণের ক্ষমতা আপনারা নিতে চান, তাইলে ওইভাবে আপনারা রাজনীতি করেন। জনগণ মাইরা না, লাশ আর বানায়েন না। লাশ বানাইলে আপনারা নিজেও একদিন দেখা যাবে যে আল্লাহ লাশের পছন্দ, লাশ তো পছন্দ করে না। রক্ত রক্ত জড়াইয়া আপনারা ক্ষমতায় যাইবেন, সেগুলি এখন আলা বন্ধ করেন। জামাত শিবিরে আর ওই যে কি বলে ওই চরমোনাইরা দোষ দেওয়া লাভ নাই, আর পিনাকি কনক সরোয়ার ওই ইলিয়াসের দোষ দেওয়া লাভ নাই। সংস্কার করবেন, সংস্কার করবেন, করলেন না তো। আর আপনারা গেলে যে সংস্কার করবেন, কোন দলের লোকে মিনিস্টার হয়েছেন, কোন জায়গায় গিয়ে মিটিং করেন, কোন দেশে গিয়া, কোন কলকাতায় গিয়া মিটিং করেন, এগুলি তো মানুষ জানে এখন, জানে তো ভাই, এখন জানে। আপনারা ওই ভোটগুলি আপনারা মাথায় লইবেন, এরপরে আপনারা ক্ষমতায় যাইবেন। কে আপনাকে ক্ষমতা থাকলে আপনারা নিজেরা করেন, পিয়ার সিস্টেম দেন না, আসেন না মাঠে, দেখেন না আপনাকে ভোট কয়টা আর এই সারা দলগুলির ভোট কয়টা, তাহলে তো প্রমাণ হয়ে যায়। আপনারা পিয়ারের ভয় পান কেন? পিয়ার না দিয়া আপনারা নিজে নিজে মনে করেন যে লেখা দিয়া দেউক আমরা ক্ষমতায় গেছি গা, <laughs> ক্ষমতায় গেছি গা, ক্ষমতায় গিয়ে আবার লুটপাট শুরু করেন, করেন করেন করেন, পাঁচবার না দশবার এই দেশের আপনার দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেন। বিগত পলাতক যে দল যা করে গেছে আপনারা তার চেয়ে বেশি করবেন, শুরু হয়েছে অলরেডি করা। তো যাই হোক, লম্বা, অনেক লম্বা হয়ে যায়, আমি ভাই অনেক কথা বলতে পারতাম, কিন্তু এখন আর বললাম না। অনেক ইউটিউবার আছে, আমি তিনজনের কথা বললাম, আপনারাও এই পিআর পদ্ধতিটাকে একটু সমর্থন করেন। শুধু ইলেকশন করলে হবে না, জনগণকে আমাদের সম্পৃক্ত করতে হবে। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।